ঘুম থেকে এইসবে উঠলাম, এখন বাজে 9টা। আজকে একটু দেরি করে উঠেছি, দেরি করেই বাজারে যাচ্ছি। আর তো কদিন বাকি খালি পরীর অন্নপ্রাশন, তো সেই জন্য খুব তোড়জোড় শুরু হয়ে গেছে। আজকে প্যান্ডেলওয়ালাকে ডাকা হয়েছে, আজকে কার্ড বানাতে যেতে হবে, ইনভিটেশন কার্ড যেটাকে বলে। এখন তো সব হোয়াটসঅ্যাপে বলে দেয়, কিন্তু আমি কিছু কার্ড বানাবো। আর আজকে একটা অনুষ্ঠান বাড়ি আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে সেখানে। দুপুরে রান্না হবে না আমাদের বাড়িতে, সবার নিমন্ত্রণ আছে। শুধু পপি কিচেনের ভিডিও হবে, ছোট্ট থেকে একটা ভিডিও হবে। তো আপনারা পুরো ভ্লগটা দেখুন। দাদু আর সব চলে এসছে। আজ বাজারে মাছ ফাছ কিছু আনা হবে না।
বানু কই বানু, এটা বানু, হ্যাঁ এটা বানু। আও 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 কই বানু।
এই যে আজকে দাদু চলে এসেছে উপরে, পরি উপরে ছিল। ওই যে আমার তো বহুত কাজ আছে আজকে, কারই জামা কাপড়, দুদিনের জামা কাপড় সব জাত হয়ে আছে, সেগুলো এখন কাচতে হবে, ওই রুমটা পরিষ্কার করতে হবে। কি হলো?
কি হলো? এই তো এ কি হলো?
হ্যাঁ, তো সাত বাড়ি নেমন্তন্ন আছে।
কি হলো? এই এই ও
পুজো হয়ে গেছে, এবার আবার পপি কিচেনে রান্না হয়ে যাবে। এই যে
রান্না হবে এবার।
পিঁপড়ে কামড়েছে? কোথায় শুয়েছিলে তুমি? পিঁপড়ে কামড়েছে? খেতে যাবে তুমি? তুমি খেতে যাবে? বাবা কি করি পড়ি আয় রে পড়ি ঘুমাই রে।
জয় মা তারা।
বলছি ওই শিবম দাকেও তো ফোন করতে হবে গো।
হ্যাঁ, অন্নপ্রাশনের নিমন্ত্রণ করতে হবে সব।
হ্যাঁ, আজকে কি কাঠ বানাতে যাবে নাকি?
হ্যাঁ, আজকে কার্ড বানাতে যাবো।
বন্ধু আছে,
জয় মা। দুপুরে প্রসাদ খেয়ে নি।
নেমন্তন্ন করবে নাকি?
দাদুর বন্ধু পেড়া, তারাপীঠের স্পেশাল প্রসাদ পেড়া।
হ্যাঁ না,
মা
আমি আর দিদি দুজনে মিলে বেরিয়েছি আজকে। আমার চোখেই কদিন শুধু লাল ফড়িং পড়তেছে, দেখো কি সুন্দর কালার লাল ফড়িং, দেখো। মাছ নয় না, কি বড় মাছ ছিল কিন্তু, এই যে কিন্তু প্যাকেটে খাচ্ছিল।
না মাছ নয়, ইঁদুর।
ইঁদুর, তুমি বলে ইঁদুর কোথা থেকে থাকবে?
ইঁদুর।
কি বড় মাছ, আমাদের সেই ছিপ নিয়ে এসেছি, এই জমিয়ে তো ফেলা। কি মাছ আছে গো?
ভোলা মাছ
কত করে ভোলা?
ভোলা 80 টাকা।
এই ভোলা কি 80 টাকা? এই আর মাছের কি দাম, এইটুকুটুকু ভোলা মাছ 80 টাকা।
ওই যে সামনে একটা বাগান আছে, ওই বাগানটায় যাবো। অনেক ঠিক আছে।
আমার মামাটাকে দেখি।
মামা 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 মিলিনি, তোমাকে কি সারাদিনে কিচ্ছু কাজ করতে হবে নি, মাথায় চাপ নিতে হবে নি, এর দায়িত্ব দিয়ে দিলাম। ছোট থেকে একদম বিয়ে যতদিন না হয় সব দায়িত্ব তোমার।
হ্যাঁ, আর বিয়েই দেবো নি, আমাদের বাড়ি রেখে দেবো। হ্যাঁ বাবা, তুমি আমার কাছে থাকবে। হ্যাঁ বাবা, কি গো? হ্যাঁ গো,
বলছি তুমি থাকবে?
হ্যাঁ গো, তুমি কেমন করে নাচ নাচ শিখবে কেমন করে? তা তা থই থই তা তা থই, কিছু হবে না, ছাড়াও।
লেগে যাবে যে। হুম
তা তা থই থই তা তা থই থই তা তা থই থই, নিতে নিতে কে যে নাচে, মম চিত্তে কে যে নাচে।
হ্যাঁ, গান জানানি মামা চিত্তে।
একে লড়কাতে হেভি লাগে।
আরে চুপ করেও থাকে, কিছু বলেনি, সবাই নিয়ে পুরো একেবারে একে চটকে নেয়।
লড়কে চুপ করে বসে, চুপ করে বসে থাকে।
গিলি গিলি।
প্যান্ডেলালা এসছে, এই যে কাকা সাথে প্যান্ডেল করছিল, আবার আমাদের অন্নপ্রাশনের প্যান্ডেল হবে, সেই জন্য কাকাকে ডেকেছি। আজকে একটু দেখে যাবে, তারপর প্যান্ডেল তো দুর্গাপুজোর সময় প্যান্ডেল তো পাওয়া খুব চাপ। হ্যাঁ,
ও পুজো কাছাকাছি, মানে 22 তারিখে তো মানে পূজা, সে বারের সম্ভব নেই, ডেটটা জানলেই হবে।
16ই আশ্বিন অন্নপ্রাশন হবে, কিন্তু ওই দিন খাওয়ানো হবে না,
আচ্ছা আচ্ছা, 16 আসছেন কাজ। আচ্ছা
ঠিক আছে? তার দুদিন পরে 19শে আশ্বিন হচ্ছে আমাদের অনুষ্ঠানটা হবে, খাওয়া দাওয়াটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ যেহেতু 19শে আশ্বিন রবিবার পড়ছে, সবাই আসতে পড়বে, ছুটি ছাটার ব্যাপার আছে।
মানে ছুটি ছাটার ব্যাপার আছে তো একটা।
এই যে এরিয়াটা আছে না, এই এরিয়াটা অর্ধেকের বেশি নিয়ে খাওয়ার সিট বসবে, আর এদিকটায় বসার সিট হবে।
হুম, আচ্ছা,
মানে আত্মীয়রা গেস্টরা এসে এখানে বসবে, এবং এখানে যে বসবে ওখানে একটা স্টেজ হবে।
রিলেটিভ এসে হ্যাঁ বসবে, চেয়ার থাকবে এখানে বসবে। হ্যাঁ, তো আমার এইদিকে এটা প্যান্ডেল কভার হয়ে গেল, বেড়ার কভার থাকলো, এটা এটা ওপেন থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানটা একটা এটা পুরো ওপেন থাকবে, গার্ড যাবে মাঝখানে, বা এক ধারে করতে পারো, কোনো অসুবিধা নেই।
এখান থেকে 6 ফুট গার্ড যাবে, মাঝখানে একটা গেট থাকবে,
হ্যাঁ, গেট থাকবে, চলে যাবে।
যাবে একটা গেট থাকবে একটা, ওই গেট দিয়ে গেস্ট হলো ওখানে চলে যাবে।
টেবিল ফ্যান দেবো, এই স্ট্যান্ড ফ্যান দেবো, স্ট্যান্ড ফ্যান দেবো।
স্ট্যান্ড ফ্যান, হ্যাঁ স্ট্যান্ড ফ্যান দিতে পারে, হ্যাঁ স্ট্যান্ড ফ্যান।
এই ঝাড়বাতিগুলো।
ঝাড় সব, এটা ঝাড় লাগানো আছে, এই ঝাড়টা আমার নয়, কাপড়টা আমার, কিন্তু ঝাড়টা আমার নয়, ঝাড়টা ইলেকট্রিকওয়ালার।
হুম
এইগুলো দাদা যদি পাখাই বা যে লাইট লাগায়, ওই একটা করে এই যে মিডিলে একটা ফুট আছে এই মিডিলে, বুঝছেন, এইটা একটাই লাগবে, আর দোসরা কোনো লাইট বা লাইট পাখা লাগাতে পারবে না।
হুম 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 আচ্ছা, টেবিল আর স্টল থাকবে, একটা ফুচকা থাকবে আর একটা ওই লস্যি থাকবে।
মানে কোনো স্টল ফলে কোনো ব্যাপার আছে নাকি আপনাদের? কী কী স্টল থাকবে বলুন একটু? লস্যি গুলো গরমে তো সে লস্যিটা চলবে।
আপনারা তো দেখলেন আপনাদের দাদা এখন প্যান্ডেল নিয়ে খুব ব্যস্ত, তো আগে থেকে এগুলো প্রোগ্রাম না করলে খুব মুশকিল হয়ে যায়। ওখানে কথা বলছে, এদিকে আমি রান্না করছি। আজকে একটা নাস্তা রেসিপি বানাচ্ছি। এই যে দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। এটা ভাজার পর কিন্তু ফুলে অনেকটাই বড় হবে। বাচ্চা থেকে বয়স্ক সবারই প্রিয় নাস্তা।
দাদু কি ভাবো?
বলো। আরে ভাবছি যে আমি এখনই খেয়ে নেবো।
এক্ষুনি খেয়ে নেবো, খালি এক্ষুনি খেয়ে নেবো।
হ্যাঁ কাঁচাই খেয়ে নেবো।
পরির অন্নপ্রাশন দুদিনে মেনুগুলো কি কি রাখলে ভালো হয় বলো না একটু শুনি।
তোদের কি কি হবে আমি জানবো কি করে বলছি, তোরা বল তারপরে শুনে বলবো।
না তো তবু তোমার মতামতটা নেই যে এই রাখলে ভালো হয়।
প্যান্ডেলওয়ালা তো চলে যাচ্ছে, ওনারা খুব তাড়াতাড়ি কাজ শুরু করবে। দুর্গাপুজোটা পড়ে গেছে না, ওই জন্য ওনাদের লোকজন নেই এখন, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, অনেক টাকার বাজেট। তো যাই হোক, বললো সব নতুন কাপড়ের কাজ হবে। এবার দেখা যাক কিরকম কাজটা করে, ডিজাইন কেমন করে, সেটাই দেখার।
সোনা বাদ দিয়ে সব।
মেয়েদের যত কিছু সাজের জিনিস সব আছে। তো আজকে তোমাকে প্রথম দেখলাম এদিকে। এদিকটা এদিকে ছাওয়া আসো না, ছাওয়া আসো। শোনো শোনো শোনো, চলো চলো, কি দেখে
কাকা, তোমাকে ঠিকানা কে দিল?
আমি যাচ্ছি লাগলো।
হ্যাঁ, আমি তোমাকে এটা বলে দিলাম, তোমার কিনবে কম দেখবে বেশি, আগে থেকে বলে দিলাম,
কি আছে দেখো। ও দেখো দিদি, না না দেখবো কিনবো না গো, নুবো গো।
ঠিক আছে?
এই ম্যাচিস একটা নুবো, আমার লাগবে।
দেখবে, যা দেখবে তাই নেবে, যা দেখ।
আর কি আছে বার করো।
আমি বলি বাবা কি এসছে রে বাবা, আমার ডেকে নেবে, ঘরকে চলো।
কই ম্যাচিস কোথায়?
এই কানের গুলো হচ্ছে কি বার করো না।
ম্যাচিস কত করে?
হয় কানের বেরিয়েছে,
25 টাকা, 25 টাকা।
এই কানেরটা নুবো, এই যে এইটা।
এইটা নিবি, কাপড়ের সিটে ফুল প্রদীপ দিন নাকি
ওই পুরো সোনা, এ তো পুরো সোনা, খাঁটি সোনা একদম।
খাঁটি সোনা।
আমার এই মাসিমা কোথায় গেল?
এ তোমার এরকম আছে না একটা?
মাসিমাকে ডাকবে তো, পরির জন্য কি নেয়? হেই
দিকে সোনাটা কদিন চলবে?
কোনটা ওইটা?
সমাজ গান লিখে দেবে ডেট আজকে নিলে।
হ্যাঁ দেখো
দাম দাম
হ্যাঁ, তো দাম কত?
120 টাকা।
120 টাকা। এই দেখো কত আংটি, নিবে নাকি? এই যে পোলার আংটি, বাবা এটা খাঁটি সোনা।
এটা 10 টাকা, আর একটা আছে সেটা হচ্ছে লেমিনেশন করা 20 টাকা।
ওই দেখি ল্যামিনেশন করা কি। তুই কানের নিলে না? দিদি এই কানেরটা নিল, আর আমি ম্যাচিসটা নিলাম। এই কানেরটা ভালো লাগছিল, কিন্তু আমার শাড়ি আছে নাকি মনে পড়ছে না।
সব হাফ হাফ দে।
আছে তো, সাদে দিয়েছিল।
ও আছে, কিনিয়ে নিবে একটা শাড়ি।
হ্যাঁ
কদিনে গ্যারান্টি?
বাবা চুল তো ছোট পরি,
6 মাস।
6 মাস।
হবে না আছে পরি।
পরার পর সাদা হয়ে গেল, তুলে নেবে সব সময় পরে
না না সাদা হবে না,
শাড়ির পিন আপ নেই, শাড়ির পিন আপ নেই।
রাখবো, সাদা হবে না তো?
কেনাকাটা হয়ে গেল।
হয়ে গেল।
দিদি একটু হেয়ার ব্যান্ড দাও না। আমাদের পরির যদি
না করে ঠাকুর দেখতে যাবো।
হবে না,
মাথায় যদি চুল থাকতো তাহলে নিতাম। চুল নেই, কিছু নেই, ফাঁকা নেই, কি করবো?
দাম পাইনি।
চুল নাই থাকলে দেখবি অমনি পরালে ভালো লাগে।
হ্যাঁ না, এইগুলো কি এদিকে তো এরকম দোকানদার আসে না, দেখতে পেয়ে ডাকলাম, নিলাম। ওই যে কাকিমা নিচে চুড়ি আর দিদি নিচে কানে। দেখি আর দিদি কানের কিনছি, পয়সা দাও।
হ্যাঁ হ্যাঁ, তা তোরা কজন পয়সা পাবে লাইন দাও।
এই তো, এই তো তিন তিন না, তিনজন, তিনটে মেয়ে কিনেছি।
1 2 3 4 5 6। চলো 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 চলো।
রান্না বান্না সেরে পরীকে খাইয়ে দিয়ে এই যে বেরিয়েছি। স্বাদের অনুষ্ঠান আছে বলছিলাম না, আমাদের পাশের বাড়ি। তো মা বাবারে খাবে, মা ওখানে পৌঁছে দিয়ে আমি চলে আসবো। তারপরে মা পরীকে নিলে তারপরে আমরা সবাই মিলে আবার খেতে যাবো। অর্জুন কেন কেন খাওয়া হয়ে গেল?
চলো।
ও দিদা, তাহলে তুমি রেখে দাও।
21টা 22টা পড়ানো হয়ে গেছে।
আচ্ছা।
আসো বাবু, চলে আসো। বাবু এসে বাবু কোথায়?
খাওয়া শুরু করে দিয়েছি, আমাদের তো আসতে দেরি হয়ে গেছে। কত
দেরি করে এসে খই করলে হবে? আগে থেকে তো আসতে হবে।
তুই খা, খা, তুই ভালো করে আগে খা। আমাদের ঘরে মিস্ত্রি এসছে এই সময়, একটু আগে এলো, এই কাজ চলছে, ওপরে কাজটা হয়ে যাক, চলে গেল। তো 7 মাসের স্বাদ, তো খাওয়া দাওয়া চলছে এখন, ডিস্টার্ব করবো না, খেয়ে উঠুক তারপর কথা বলবো।
কিছু নেই।
তুই ধীরে ধীরে আস্তে আস্তে খা।
দাদা এদিকে এদিকে।
কথা বস, ওখানে বস।
দুবার সিট পাল্টানো হয়ে গেল।
বাবা আসতে বাবার সঙ্গে খাবো। শাক ভাজা আলু ভাজা পড়েছে, এখনো ভাত আসেনি।
বললে চলে এলো।
বললাম চলে এলো।
সব প্ল্যান হয়ে গেছে।
সব প্ল্যান হয়ে গেছে। মুগের ডালটা খুব ভালো করেছে, লেবু দিয়ে ভালো হয়েছে মুগের ডাল। সব খাবি, যেগুলো খেতে পারবি না নিবি নি।
গ্রেভি দাও।
তোকে পেটির মাছ দিচ্ছি, দেখেছিস? তুই ছোটো বলে আমার একটু ঝোল দে তো। ব্যাস ব্যাস ব্যাস।
ডালটা হেভি লাগে।
ভালো স্বাদ।
হেভি লাগছে।
দাদু আবার একটা পেটি নাকি? পেটি নিলে
একটা নিলাম, একটা পেটি নিলাম।
ফ্রি, একটার সঙ্গে একটা ফ্রি।
একটা দাম দিয়ে কেন একটা ফ্রি।
দেখুন, বাস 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 বাস।
সব দিও না, কোথায় রাখবো? এখানে দাও। ব্যাস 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 ব্যাস। পায়েস, দই, মিষ্টি এটার উপর। হ্যাঁ, ওটার উপরে দিয়ে দাও, এইটার উপরেই দিতে হয়। ব্যাস, এবার মিষ্টির দিকে চলে এসেছে। তখন মাছ ফাছ দিয়ে খাওয়া দাওয়া হলো। সামনে পাকো শেষ করতে মিষ্টি, দারুণ কোয়ালিটি মিষ্টিটা। আবার একটা মিষ্টি,
হ্যাঁ, এটা আলাদা, একটু সুগার ফ্রি।
দারুণ টেস্ট সুন্দর। ভগবান এসে গেছে, খেয়ে তো হজম করে ফেলবে। খাওয়া দাওয়া শেষ, পপি, কাকিমা, দিদি সবাই আসবে খেতে। এবার আমরা গেলে ওরা আসবে, পরি আছে না বাড়িতে। চলো।
আবার বসবো নাকি? তাহলে এটা আর একটা পাতা চাই তাহলে।
একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো নি কই।
ছবি আঁকছে গলায় গলায়, দেখতে পাচ্ছ? গলাতে ছবি আঁকছে, ভালো লাগছে দেখতে।
ও নাকি ফুটো ফুটো করে নাকি করতে হয় যায়, হেমাদি করছিল।
হ্যাঁ, ছুঁচ দিয়ে করে, ছুঁচ দিয়ে টাটু বলে ওটাকে।
হেভি লাগে।
খুব ভালো খাওয়া দাওয়া হলো, তাড়াতাড়ি যাও, পপি আর আসবে তার। না, রান্না খুব ভালো হয়েছে খাওয়া দাওয়া। বলছে এই রান্নাতে পেঁয়াজ রসুন নেই, কে বুঝতে পারছো? পেঁয়াজ রসুন নেই। সব কিছু তোমাদের জন্যই রেখে দিয়েছে, যাও না।
চলো না গো, বলছি পরীকে নিয়ে তাহলে দোলাই দোল খাও।
হ্যাঁ, মা এসে গেছে।
দোলাই একটু দোল, দোলাই দোল ঘুমিয়ে পড়বে।
ও মা নিয়ে দোলায় বসে ঘুমিয়ে পড়বে।
খাওয়া দাওয়া হলো ভালো,
খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে, দারুণ রান্না হয়েছে।
চলো আমি দিদি কাকিমা এবার তিনজনে যাবো, খেয়ে আসি। সবাই খেয়ে দিয়ে চলে এলো।
হেভি খাবার, হেভি।
আচ্ছা ঠিক আছে, চলে। আরে আসো না কাকিমা, কটা বাজে? এই এসে আমি হিসেব করতে বসবো, আর তুমি শুরু করো, আমি এসেছি।
ভাত, ডাল, শুক্তো, আলু ভাজা,
পটল, পটল চিংড়ি,
শাক ভাজা, পটল চিংড়ি, মাছ, দই, মিষ্টি, পায়েস, চাটনি।
দই মিষ্টি তা সাধারণ স্বাদ বাড়ি আবার কি?
অনেক ভালো রান্নাটা, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
হেভি টেস্ট, হেভি।
হ্যাঁ, এই দেখ কত লোক চলে এসেছে। ছোট দিদাটা কতদিন পরে এলো, আর এই দিদাটা কতদিন পরে এলো। আমার মেয়েকে দেখবে যে, এই দেখো ও আর মা এসে গেছে তো, এবার চুপ করে যাবে, আর কাঁদবে পরি।
এটা হচ্ছে বেদনা দিদা। মা বাপের মতন, মার মতন বাপের মতন।
একটু হেসে দিতে। সেই পপি কিচেনে বউ মানে বছর দুয়েক আগে আপনারা দেখেছিলেন এই দিদাকে, দিদা আবার এসছে। দেখি, ওই দেখো কার কোলে উঠছিস?
কই কই ঠাকমা কই, ঠাকমা কই?
আর দুদিন পরে চশমা ভেঙে দিবে।
ঘরে একটা গন্ডগোল তো ছোট বেটা তো মোটে এসে না, আজকে যাবো না।
আজকে আজকে ঘর চলে যাবে? তবে আজকে এখানে ফি।
আজকে কি বল কি চাইনি না।
কি গো?
ফেটে দিয়ে চুল বাঁধে এখনো, এখনো ফেটে দিয়ে চুল বাঁধে।
হ্যাঁ ও বেদানা দিদা, কে জামাই?
কি গো চিনতে পারছো? তুমি আর আসছো না তো আমাদের বাড়ি?
এই দেখুন বন্ধুরা, রান্নার সাজ সরঞ্জাম সব একদম গুছানো আছে। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল। আর কালকে শপিং মল থেকে অনেক কিছু কেনাকাটা করেছিলাম, কালকে আর আপনাদের দেখানো হয়নি, তো আজকে সেইগুলো সব আপনাদেরকে দেখিয়ে দেবো। এই দেখ কত কিছু নিয়ে এসেছি, অর্জুন শুধু ছটপট ছটপট করছে, ওর জন্য কি নিয়ে এসেছি দেখবে বলে, তোর জন্য কিছু আনিনি। এই দেখ প্রথমেই দেখ একটা পাপোশ নিয়ে এসেছি।
এটা মাথায় লাগবে।
এই দেখ প্রথমে দেখ পাপোশ নিয়ে এসেছি দাদুর ঘরের জন্য, নিচে দেখছি ভালো আছে মা, বাবা পছন্দ করছে এটা। জলের মগ নিয়ে এসেছি চারটা, ভালো, তিনটের দাম 50 টাকা, খুব ভালো কৌটো।
এটা কে চান করবে? চান কে করবে?
আগের বারে গিয়ে নিয়ে এসেছিলাম, এবারে গিয়ে দেখলাম তো নিয়ে চলে এসেছি। একটা বড় হ্যান্ড ওয়াশ নিয়ে এসেছি, হারপিক নিয়ে এসেছি, এই সবই নিয়েছি, সব ফেলে ফেলে দাঁড়া। আর একটা দাদুর জিনিস নিয়ে এসেছি বাবু, এই দেখ এটা দাদুর জন্য।
দূর, আমার জন্য কিছু আনেনি।
দাদু এটা শুধু চা নয়, দুধ, গরম জল সবই থাকবে। তারপরে সস নিয়েছি, এই সবই নিয়েছি আর কি, আর বিশেষ কিছু কেনা হয়নি। তো পরের দিন পরির জন্য কেনাকাটা করতে যাওয়া হবে। আর এই যে মাজন কোলগেট নিয়েছি 100 গ্রামের সঙ্গে আবার একটা 50 গ্রাম কোলগেট ফ্রি, তার সঙ্গে আবার একটা ব্রাশ ফ্রি।
এই ব্রাশটা আমার,
এই যে এইগুলো কিন্তু এইখানে দোকানে পাওয়া যাবে।
এই ব্রাশটা আমার।
আচ্ছা ঠিক আছে, তোর তুমি কি বলছো? তুমি কি এগুলো পরবে এখন তোমার? হ্যাঁ কি বলছো? দেখ কি বলছে দেখ, তুমি নেবে এগুলো? কোনটা? তো বন্ধুরা ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে।